হ্যালো বন্ধুরা, কেমন আছো? আশা করি ভালো আছো, সুস্থ আছো আর সাবধানে আছো। আমিও খুবই ভালো আছি। সকাল থেকে আবারও লেট। যাই হোক, সংসার তো করতে হবে। সংসার করে তারপরে গিয়ে সময় পেলে একটা কি দুটো ভিডিও করি। দেরি হয়ে গেল, সেটা হচ্ছে ঝুমকি পাগলিকে নিয়ে। ঝুমকি পাগলির মানে যখন ভিউটা কমে যায় না, তখনই ওর কিন্তু মাথায় চাগার দিয়ে ওঠে। কারণ খরচ তো আছে, লাক্সারি জীবন, লাক্সারি ভাবে চলে, তো সেই সব করতে গেলে তো খরচ আছে। সে খরচটা যোগাবে কে? এই ভিউয়ার্সরা। তাহলে একটা তো চমক নিয়ে আসতে হবে। সেই চমকের জন্য মৌয়ের বাড়িতে গিয়েছিল, মৌ জায়ের বাড়ি গিয়েছিল। কোথায়? শাশুড়িকে মানে প্রশ্ন জিজ্ঞাসা করতে, শাশুড়ির মুখে ক্যামেরাটা রেখে প্রশ্ন জিজ্ঞাসা করতে যে কি হয়েছে, কে সত্যি, কে মিথ্যে, কে কি। কিন্তু মৌ সত্যি ভদ্র বলে অন্য মানুষ হলে কিন্তু বাড়িতে ঢুকতে দেয় না। ও সত্যি ভদ্র বলে রাস্তায় কেন, বাড়িতে এসো, ঘরে এসো বলে ডাকলো, ওরাও কিন্তু সুরসুর করে চলে গেল। একবারও কিন্তু বলেনি যে না থাক, আমরা রাস্তাতেই ঠিক আছি। কারণ ওরাও চাইছিল যে এই থ্রুতে ভিউটা যেন বাড়ে বা মৌয়ের সাথে আলাপ করার জন্য। তো সেখান থেকে মৌ দেখো কত ভদ্র, সে কিন্তু একবারও তার যাকে কোনো প্রশ্ন করেনি যে তুমি, শুধু একটাই প্রশ্ন করেছিল, সেটা হচ্ছে তুমি আমাকে সবসময় বলো কেন যে তোমাকে আমি বাড়ি থেকে বের করে দিয়েছি। তখন তার উত্তর যা ঝুমকি পাগলি দিল যে কথার প্রসঙ্গে ঝগড়া হতেই পারে বা দু কথা বেরিয়ে আসতেই পারে, কিন্তু ওই কথার কোনো সত্যি যে একটা উত্তর সেটা কিন্তু দিতে পারলো না। বলল কথার প্রসঙ্গে কথা উঠে আসে। তারপরে মৌ আর একটা কথা জিজ্ঞাসা করেছিল যে তুমি কি এই বাড়িতে আসো না, বা এখানে কি বাবার জমি নাওনি বা বাড়ি করোনি? তখন বলল হ্যাঁ করেছি, তুমিও করেছো, আমিও করেছি। মানে আর বলতে হতো যে তুমি যে দর্শকের সামনে বললে যে আমি দেশের নাগরিক না, আমি চুরি করে এসেছি, তার কাটার ফাঁক দিয়ে এসেছি, ও কিন্তু এসব প্রশ্ন কিছুই করেনি, ব্যাস ছেড়ে দিয়েছিল। আর কল্লোলও কিন্তু প্রচুর শান্ত মস্তিষ্কে বসেছিল। আর কল্লোল একটা যখন তোমার মৌ দুটো প্রশ্ন জিজ্ঞাসা করেছিল, কল্লোল কিন্তু বারবার বলছিল ছেড়ে দাও, ছেড়ে দাও, আগের কথা তুললে ঝামেলা হবে, ছেড়ে দাও। সুতরাং মৌ কিন্তু ওখানেই স্টপ হয়ে গেছিল।
এখন কথা উঠেছে যে মৌ কেন ভিডিও ছাড়েনি, মৌ ভিডিও কেন ছাড়েনি? মৌ তো পরিষ্কার বলেই দিয়েছে, একই ভিডিও দুজনা করেছি, একই কথা, একই সব কিছু, আমি কেন ছাড়বো? ওই তরফ থেকে যদি ভিডিও চলেই গেছে তাহলে আমি কেন ছাড়বো? ও শুধু ওই ভিডিওটা করে রেখেছে যে কোনো মানে প্রুফ হিসাবে, এক কথা প্রুফ হিসাবে ও তুলে রেখেছে, ব্যাস। ও কিন্তু বলেছে আমি ভিডিও করছি কোনো প্রুফ হিসাবে, বা শাশুড়ির যে টাকাটা 28,000 টাকাটা যেটা দিয়ে এলো, জমা করে এলো যেটা গ্রামীণ ব্যাংকে, সেটাও কিন্তু মৌ ভিডিও করে রেখেছে যেন কোনো পরবর্তীতে কোনো কথা না ওঠে। আর এই বড় ছেলে, এই সরি ছোট ছেলে, মায়ের ছোট ছেলে বলে কি না যে মা আমাকে ভালোবাসে না। দেখো, ভালোবাসে না, ভালোবাসাটা কিন্তু যেমন প্রত্যেককে এক কথা অর্জন করতে হয়, ভালোবাসাটা এমনি আসে না, কিছু ত্যাগের পরিবর্তে, কিছু সব কিছু পরিবর্তে কিন্তু ভালোবাসাটা জন্মায়। মা কেন যেতে চাইছে না, ওর তো একটু প্রশ্ন ওঠা দরকার, বা বউকেও বলা দরকার যে দেখো মা আমাদের কাছে কেন আসে না, আমাদের কি ফল্ট আছে, যেটা ভাইয়ের কাছে পায় সে এই দাদার কাছে পায়, তাহলে কেন আমাদের কাছে আসতে চায় না? এখন কলকাতায় দাদা যাচ্ছে, বৌদি যাচ্ছে, কিন্তু মাও যেতে চাইছে। হ্যাঁ, মৌ ঘরে তালা মেরে যাবে, কেন মারবে না? কারণ শাশুড়ি না পারে কথা বলতে, না পারে কানে শুনতে, কারণ যারা কথা বলতে পারে না তারা কিন্তু কানে কম শোনে, আর বয়স হলে কিন্তু কানে একটু কমই শুনে মানুষ। সুতরাং মৌ কেন তালা মেরে যাবে না? কারণ যার যতটাই আছে না কেন ততটাই তার, ততটাই মানে ওইটুকুই হচ্ছে সম্বল। আমি আমার ঘরে যতটা আছে ওটা আমার সম্বল। এবার কেউ যদি ওটা নিয়ে চলে যায়, একটা পিন বা একটা সেফটি পিনও যদি নিয়ে চলে যায়, সেটা আমার যাবে। সুতরাং মৌ কেন তার ভরসায়, যে কানে শুনতে পায় না, হয়তো গেট খুলে বসে থাকলো বা ঘুমিয়ে গেল, বা গেট খুলে স্নান করতে চলে গেল, বা কোথাও চলে গেল, বা ঘুমিয়ে থেকে গেল, কেউ হয়তো সব কিছু নিয়ে চলে গেল, সেখান থেকে মৌ কিন্তু তালা মেরে যাবে। আমি বলবো মৌ একদম ঠিক করছে, কারণ ওই মানুষের ভরসায় বাড়িঘর না ছেড়ে যেতে। আর দোকানের প্রচুর মাল, দোকানের প্রচুর জিনিস, যার যতটা আছে, ও যেখানে যাবে, ওর যতটা সোনা গয়না আছে, কলকাতায় ও ট্রিটমেন্ট করতে যাচ্ছে, নিশ্চয়ই সোনা গয়না নিয়ে লটপট করে ঘুরে বেড়াবে না। তাহলে তো সেই বাড়িতে যেইটুকু ও বানিয়েছে সেইটুকু থাকবে। আবার বাবার বাড়ি যদি কাছে হতো, চলো বাবার বাড়ি কিছু জিনিস রেখে আসা যেত, শাশুড়িকে ছেড়ে দেওয়া যেত। শাশুড়ি কানে কিছুই জানে না, হয়তো টিভির দিকে তাকিয়ে আছে, ঘরে একটা পিছন থেকে লোক ঢুকে বসে থাকলো, রাত্রিবেলায় ঘুমালো, তখন সব নিয়ে পালিয়ে গেল। তো তার থেকে বাবা মৌ বলেছে হয় কাকুর কাছে থাকো, আর না হলে বড় ছেলের কাছে গেলে, এই ছোটো ছেলের কাছে গেলে যাও, আর নাহলে আমাদের সাথে চলো। তো ও দুটোর মধ্যে কোনোটাই রাজি হয়নি, মৌদের সাথে যেতেই রাজি হয়েছে। তো ঝুমকি পাগলির কথা হচ্ছে, এখন তুমি যাচ্ছ কি করে, এখন তুমি তোমার বড় ছেলের সঙ্গে থাকছো কি করে? তাহলে সে প্রশ্নের উত্তরটা তুই নিজে খোঁজ, তুই নিজে খোঁজ। এমন কি করেছিস যে শাশুড়ি যেতে চাই না? আর শাশুড়ি তুই যখন প্রশ্ন করছিলি তখন শাশুড়ি কিন্তু রীতিমতো একটা আতঙ্ক টাইপের হয়েছিল। কল্লোল যখন জিজ্ঞাসা করলো টাকাটা তুমি, তুই যখন জিজ্ঞাসা করলি টাকাটা তুমি নিবা না কানের নিবা, তখন বললো টাকাটা নিবে। তার মানে ওর কিন্তু কানের প্রয়োজন নেই, তোর মুখের পুরো ও জবাব দিয়ে দিল। তুই যেটা শাশুড়ি মার জন্য করতে গিয়েছিলি সেটা কিন্তু শাশুড়ি মা জবাব দিয়ে দিল আমার কানের কোনো প্রয়োজন নেই। আর তারপরে বলতে পারতো তোকে যে না তুমি টাকাটা রেখে দাও, তোমাকে আমি দিয়েছি তুমি রেখে দাও, কিন্তু সেটা বললো না, বললো হ্যাঁ টাকা নিব। তার মানে বোঝা গেল টাকাটার প্রতি শাশুড়ির ইচ্ছে ছিল, কিন্তু তুই কিছু একটা বুঝিয়ে নিয়ে চলে গেছিলি। তো সেখান থেকে কিন্তু পরিষ্কার শাশুড়ি তোর মুখে কিন্তু একটা থাপ্পড় বসিয়ে দিল যে না আমি টাকাটাই চাই, আমি কানের চাই না। মৌকে বড় করলো, প্লাস তোকে দুটো থাপ্পড় মেরে দিল, কারণ বলে দিল যে না আমি টাকা চাই। তোকে একবারও বললো না যে টাকাটা রেখে দাও বা নাতনির নামে রেখে দাও। সেকেন্ড হচ্ছে কল্লোল যখন জিজ্ঞাসা করলো তুমি টাকাটা বাড়িতে রাখবে না ব্যাংকে রাখবে, তখন বলল আমি বাড়িতে রাখবো। মানে বাড়িটাকে সেফ মনে করে, কল্লোলদেরকে সেফ মনে করে, কল্লোলদের কাছে থাকাটা সেফ মনে করে, তোর কাছে সেটা মনে করে না বলেই বললো যে না আমি টাকা চাই। তারপরে কল্লোল বলল টাকাটা ঘরে রেখে আমি করব কি, টাকাটা তো কিছু দিবে না ঘরে রেখে, বা ব্যাংকে রাখলে আমার কিছু হলেও একটু বেশি হবে, অসুখ বিসুখ এটা ওটা মায়ের লেগেই থাকবে। প্রথম থেকেই বলছে মায়ের টাকা মায়ের অসুখ বিসুখ লাগবে বা কোনো খরচ হলো এ হলো, তখন আমার দরকার যখন হবে মায়ের প্রতি তখন আমি এটা করাবো আর ট্রিটমেন্ট করাবো আমি। যেহেতু ময়ের ট্রিটমেন্টটা আগে, কারণ বয়স হচ্ছে, বয়সের সঙ্গে সঙ্গে সব কিছু কিন্তু পাল্টিয়ে যায়। এবার ওরা চেষ্টা করলো, যখন দেখছে বাচ্চা আসছে না তখন কিন্তু ওরা অন্য পদ্ধতিতে যাচ্ছে, আর অন্য পদ্ধতি মানে প্রচুর খরচ, সে খরচটার জন্য মৌরা কিন্তু দিন রাত্রি খাটাখাটনি করছে। তারপরে কলকাতায় যাচ্ছে, কলকাতায় একটা ফ্ল্যাট নিয়ে থাকবে, কারণ ওখান থেকে এত দূর দৌড়ঝাঁপ করা যাবে না। যে ট্রিটমেন্টের জন্য যাচ্ছে ওরা, সেটা হচ্ছে খুব আলতোভাবে থাকতে হবে, সবসময় পারলে শার্ট হয়ে শুয়ে থাকো, সারা দিন খাও দাও আর শুয়ে থাকো। সেখানে শাশুড়ি যাবে বলল, ভালো কথা।
তুই মানে ঝুমকি পাগলি, তুই জিজ্ঞাসা করছিস যে তোমার কি নাতির উপরে কোনো অধিকার নেই, নাতনির কি ইচ্ছে নেই, তোমার কি করণীয় কিছু নেই? আমার যখন প্রেগনেন্ট হয়েছিলাম, আমার যখন তখন তো তুমি কই আসোনি, কেন যাবে? তুই প্রেগনেন্ট হয়েছিলি তখন তুই বাবার বাড়ি হয়েছিলি, কি শাশুড়ি গিয়ে বসে থাকবে তখন? বিহানে বাড়ি বসে থাকবে না তোর ডেলিভারি দায়ী কাজটা করবে, সেই দাইমা বলে না, সেই কাজটা করবে। তোর টাকা আছে, তোর গরম আছে, সেখানে মুখের কাছে তো থেকে লাভ নেই। তারপরে তুই আর একটা তোর বর বলল যে সাধে কেন আসেনি, সাধে কেন যায়নি? সাধ হয়েছে তোর শ্বশুর বাড়ি, সাধ সাধারণত হয় তোমার ছেলের বাড়িতে, প্রথম সাধ হয় ছেলে বাড়িতে, তারপরে হয় বাবার বাড়িতে। তা মানে মেয়েটার প্রথম হয় শ্বশুর বাড়িতে, তারপরে হয় বাবার বাড়িতে। তো প্রথমেই হচ্ছে বাবার বাড়িতে, আর তুই থাকিস বাবার বাড়িতে, সেখানে কিসের জন্য যাবে? তুই যদি প্রথম থেকেই সম্পর্কটা ভালো লাগতি, তোদের বোঝাই যাচ্ছে প্রথম থেকে সম্পর্কটা একদমই ভালো না। মা হিসাবে মানে কোনো গুরুত্ব দিসনি, মা হিসাবে মা একবার ডেকেছিলি, যেহেতু নাড়ি কাটা জিনিস ডেকেছিলি, নিয়ে যেতে গিয়েছিলি, গিয়েছিস নিয়ে, সেখান থেকে ভালো ব্যবহার আবারও করিসনি। মা কিন্তু তোদের দিকে আর ঘুরেও তাকায় না, মা তো ভুলে যায়। সেই জন্য আবারও তোর বউ এসেছিলো টাকাটা হিসাব করতে, টাকাটা তুলতে, সেই মা কিন্তু আবারও গলে গিয়ে সেই আবারও ভুল কাজ করেছিল। এবার সেই মা যখন জিজ্ঞাসা করলো সবার মাঝে, তখন কিন্তু বললো যে না আমি যাব না, পরে যাব, এখন যাব না। মানে কল্লোল যদি রোদ্রে থাকে তো তোর মাও রোদ্রে যাবে, যদি কল্লোল ছাওয়াতে যায় তোর মা ছাওয়াতে যাবে, কল্লোল যদি সমুদ্র গিয়েতে দাঁড়ায় তোর মাও সমুদ্রে যাবে। কারণ ছেলেকে এতটাই ভরসা করে যে এই হাত ধরে যদি যাই আমাকে ফেলে দিবে না, আমাকে ভাসিয়ে দিবে না। এই হচ্ছে বড় ছেলে। তবে একটা জিনিস ভালো যে মানে ভালোবাসাটা বুঝে গেছে মানুষ, ভালোবাসাটা সবাই প্রত্যেকে, একটা শিশু থেকে একটা বুড়ো পর্যন্ত ভালোবাসা প্রত্যেকে বোঝে। যেখানে ভালোবাসা পাবে সেখানেই কিন্তু মানুষ যাবে। মা ভালোবাসে না, মা ভালোবাসে না, মাকে দোষ দেওয়া খুব সোজা, মাকে দোষ দেওয়া খুব সোজা, মা ভালোবাসে না। মায়ের নাড়ি কেটে তুই হলি, মা 10 মাস 10 দিন গর্ভে ধরে তোকে জন্ম দিল। মা অসুখ রে বিসুখ রে, তুই তো কোনোদিন কি তোর অসুখ বিসুখ হয়নি? তোর কি কোনোদিন কোনো কিছু হয়নি? এই যে বলিস আমি একাই পড়াশোনা করেছি, একাই বড় হয়েছি, একাই প্যান্ট জামা কিনেছিস, একাই সব করেছিস, তাই কখনো হয়? কেউ বিশ্বাস করবে না। কারণ একটা বাচ্চা মানুষ করা চারটেখানি কথা না। তারপরে তোর বাবার লোন ছিল, তোর বাবার ডাক্তার ট্রিটমেন্ট ভালোভাবে চলেছে, সেই দুটো মানুষ বাইরে খাটাখাটনি করে এইসবগুলো করে গেছে। আর এখন বলিস যে মা কি করেছে, সেই উত্তর মা তো দিতে পারবে না। ভগবান হয়তো ওই জন্যই তাকে কালাবোবা করে রেখেছে, কারণ সেই কষ্ট নেওয়ার থেকে কালাবাবু হওয়া অনেক ভালো। মা কি করেছে, সন্তানরা যখন বলে না মা কি করেছে, তখন মায়ের মুখে কোনো উত্তর থাকে না, কারণ মাই জানে একমাত্র মা কি করেছে। এখন চাইছিস যে মায়ের ঋণ মেটাবি, মায়ের যে বেকার ভাতা করে দিয়েছিস, এ করে দিয়েছিস, ও করে দিয়েছিস, ওগুলো তুই ঋণ মিটিয়েছিস। এটা মায়ের ঋণ যদি হতো তাহলে আর কিছু বলার নেই, আর কিছু বলার নেই। আজ চাকরি করছিস, আজ বকে বড় হয়েছিস, আজকে নিজের দাঁত নখ বেরিয়ে গেছে। মানে একটা পশু যখন সদ্যজাত থাকে না, তখন হুঙ্কার ছাড়লেও ক্ষতি করতে পারে না, কিন্তু তার যখন দাঁত নখ বেরিয়ে যায় সে কিন্তু মানে নিজের রূপটা ধারণ করে। সেরকম তোর দাঁত নখ বেরিয়ে গেছে, তুই নিজের রূপটা ধারণ করছিস। আজকে বলছিস আমরা আমাদের কাছে তারা মারা গিয়েছে বা আমরাও তাদের কাছে মারা গিয়েছি, আর ঝুমকি পাগলির কথা বলছি, তাদের কাছে মারা গিয়েছে। তো আশা করি তোরাই ছুটে ছুটে যাবি, তার কোনো প্রয়োজন নেই, কারণ তার বড় ছেলে বড় বৌমা আছে, তার বড় বৌমা আছে। নাতনিকে তুই না পারিস শুতে দিতে ঠাম্মির কাছে, না নাতনিকে খাওয়াতে দিতে দিস, না দুটো গল্প করতে দিস, না কিছু করতে দিস, তাহলে সেই নাতনি পুটের টান থাকবে কি করে? ঠাম্মি, দাদু, নাতি, নাতনি এগুলো হচ্ছে আদরের জিনিস। তাদের কাছে থাকবে, তাদের কাছে ঘুমাবে, তাদের দুটো হুকুম শুনবে, তাদের কে গল্প শোনাবে পাশে শুয়ে, তাদেরকে খাইয়ে দিবে, তবেই তো হবে দাদু ঠাম্মির বা দাদু ঠাকমা নাতি নাতনির ভালোবাসা ভালো খুনসুটি। কিন্তু তুই এগুলোর মধ্যে কোনোটাই করতে দিস না। একমাত্র দিদার ভালোবাসাটাই সে পায় বা দিদাকেই কাছে রাখতে দিস, তো ওটাকে নিয়েই থাক। আর যখন ভিউ কমে যাচ্ছে তখনই কিন্তু এই মৌয়ের একটা কিছু নিয়ে ঠোক দিচ্ছে, মৌকে একটা কিছু নিয়ে ঠোক দিচ্ছে। হ্যাঁ, মৌ ছিল বলেই কিন্তু এই চ্যানেলটা দাঁড়িয়েছে ঝুমকি পাগলির। তারপরে দেখলো যে না, জিনিসটা তো বেশ ভালো, গালাগালি শুনলে হবে কি, দর্শক খাচ্ছে বা আমারও ভিউ বাড়ছে, সেই জন্য কী করলি, দুদিন চুপ থাকলি, থেকে এসে আবার টাকাটা দিতে গেলি, টাকাটা দিলি, দিয়ে আবার ভিডিও করলি। ভিডিও করেও কিন্তু শান্তি নেই।
মৌ কিন্তু ভিডিও ছাড়িনি, যে ভিডিওটা করেছে বলে ভিডিও ছেড়েছে, মৌ কিন্তু ছাড়িনি, তাও তো শান্তি হয়নি। এখন আবার দেবাদেবীতে বসে গেছিস মৌ, কল্লোল আর মায়ের পিণ্ডি চটকাতে। যেই সন্তান, যেই মানে ছেলে মাকে ভালোবাসতে পারে না, মাকে সোশ্যাল মিডিয়াতে ছোট করে, তার দিন কিন্তু পড়ে থাকলো, তার দিন কিন্তু তোলা থাকলো। তুই আজকে সোশ্যাল মিডিয়াতে এরকম করছিস, তোরা আলোচনা করিস বা তোরা করছিস, বাচ্চা কিন্তু বড় হচ্ছে, তোদের জন্য কিন্তু এই জিনিসটা তোলা থাকলো। তো চলো বন্ধুরা, ভিডিওটা কেমন লাগলো? আশা করি ভালো লাগলো। কি বকছি বলো, ভালো লাগলো? যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার।